বস্তায় আদা চাষে আমরা যদি একটি কাজ করি তাহলে আমাদের প্রতি বস্তায় ৫ থেকে ৬ টাকা পর্যন্ত খরচ কমিয়ে আনা সম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতবারের ন্যায় এইবারও বস্তায় আদা চাষের উদ্যোগ নিয়েছি। তো আপনারা যারা বস্তায় আদা চাষের উদ্যোগ নিয়েছেন তাদের জন্যই মূলত আজকে একটি সিক্রেট শেয়ার করব। যে সিক্রেটটা আমরা যদি কাজে লাগাই তাহলে আমরা প্রতি বস্তায় ৫ থেকে ৬ টাকা পর্যন্ত সাশ্রয় করতে পারি। যেহেতু আদা রোপণের সময় একেবারে কাছাকাছি এসে চলেছে, রমজানের পর মানে ঈদের পরেই আমরা ইনশাল্লাহ আদা রোপণ করে ফেলবো। এখনই আমাদের প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়। অনেকে এর আগেও প্রস্তুতি নিয়ে ফেলেছেন, যাই হোক এখনও যারা নেন নাই তারা এই অল্প দিনের ভেতরে, কয়েকদিনের ভেতরেই আপনারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখেন। বস্তা সংগ্রহের যে বিষয়টা, বস্তা অনেকেই যে কয় বস্তা বুনবেন ওই হিসেবে বস্তা কালেক্ট করে রাখেন। আমিও আলহামদুলিল্লাহ আমার বস্তা কালেক্ট করা শেষ হয়েছে। এখন বস্তার এই ভিতরে যে পেপার জাতীয় যে ইটা আছে, কাগজটা আছে, সেটাই আমি এখন পরিষ্কার করতেছি। আর এই পেপারটা পরিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে আমি এই উপরের সাইডটা আর কি সিলি করব, সেলাই মেশিনের মাধ্যমে এটা সিলি করব, যাতে সেলাই মেশিনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, মানে সুই যেন না ভাঙে। সেই কারণেই মূলত এই মোটা পেপারটা বের করে দিচ্ছি এবং ভিতরে যে সিমেন্টগুলো আছে সেগুলো বের করে রাখতেছি। আর আপনাদের সাথে যে সিক্রেট বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা যদি একটা সিমেন্টের বস্তা এই উপরিভাগ যদি আমরা সেলাই মেশিন বা যে কোনো মাধ্যমে যদি সিলি করি আর মাঝ বরাবর যদি কাটি, তাহলে আমরা একটি বস্তা দিয়ে দুটি বস্তা তৈরি করতে পারতেছি। আর একটি বস্তা দিয়ে যদি আমরা দুটি বস্তা বা তৈরি করি তাহলে আমাদের ৫ থেকে ৬ টাকা পর্যন্ত সাশ্রয় হয়। বাজারে কিনতে গেলে দেখা যায় ৫ থেকে ৬ টাকার মতো খরচ হয়। আর আমরা যদি একটি দিয়ে দুটি বস্তা বানাই তাহলে আমাদের ৫ থেকে ৬ টাকা বেঁচে যায়। এভাবেই আমরা এই বস্তায় আদা চাষের খরচ কমিয়ে আনতে পারি। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। আর বস্তায় আদা চাষ সম্পর্কে যদি আপনাদের ভিডিও লাগে বা পরামর্শ লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর নিয়মিত নিয়মিত আমার আদার প্রজেক্টের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।